চিংড়ি আর কচুর শাক এই দুই মিলে তৈরি হয় দুর্দান্ত স্বাদের দুপুরবেলার গরম প্লেটের অসম্ভব মজাদার রেসিপি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Yummy Cooks পরিবারে সবাইকে স্বাগতম। কচুর শাক অবশ্যই গ্রামে ফ্রি খেয়েছেন, তাই না? শহরে কিন্তু আর ফ্রি নেই। এখানে 3 মুঠি কচুর শাক আমি 90 টাকা দিয়ে নিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, তবে গ্রামে মা যখন একেবারে ডগা ডগা একদম কচি কচুর শাক রান্না করতো, খেতে এত মজা লাগতো। আমি অন্ততপক্ষে সপ্তাহে 2বার কচুর শাক খেয়ে থাকি। কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি আগে, কোটার আগে। তারপর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটু দিয়ে দিচ্ছি আলু, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন থেতে করে দিয়ে দিলাম আমি এখানে একটু আদা আর হচ্ছে যে একটা রসুন, তারপর স্বাদ মতন লবণ, কাঁচা মরিচ আর হাফ কাপ দিয়ে দিব আমি এখানে গরম পানি। দিয়ে এখন এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এরপর এটাকে আমি ঢেকে সিদ্ধ করতে দিয়ে দিব। কচুর শাকের প্রচুর পরিমাণের উপকারিতা রয়েছে। কচুর শাকে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন, খনিজ এবং আঁশযুক্ত, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি দৃষ্টিশক্তি বাড়াতে, হজম ক্ষমতা উন্নত করতে রয়েছে, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে এই কচুর শাকটা আপনার সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও খাবেন। এখন আমি কচুর শাকটাকে ভালো করে এভাবে ঘুটে নিচ্ছি। কচুর শাক বাগার দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি। এটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব আপনার চিংড়ি মাছ। এখানে 150 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে এটাকে পেঁয়াজ কুচির সাথে ভেজে নেব। পেঁয়াজ কুচির সাথে একটু লালচে হয়ে ভাজা হয়ে আসলে তারপর এখানে দিয়ে দিব রাঁধুনি। এটা আচারের রাঁধুনি না, এটা হচ্ছে যে রান্নার রাঁধুনি, যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। সামান্য একটুকু হলুদ গুঁড়ো আর সামান্য একটুকু মরিচ গুঁড়ো দিয়েছি এক চিমটি করে, যাতে আপনার কালারটা খুব সুন্দর হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনা মরিচকে আপনার কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। কচুর শাক যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এভাবে যদি ভাজা করেন কচুর শাক দিয়ে গরম গরম ভাত খেতে কার না ভালো লাগে। আমি আসলে ভাতের আগে কিন্তু শুধু শুধু কচুর শাক রান্না করার পর পরে খেয়ে থাকি, আমার কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যখন মা কচুর শাক রান্না করতো তখন এভাবে খেয়ে থাকতাম। আমার চ্যানেলে কিন্তু 2-3 রকমভাবে কচুর শাক রান্না করা আছে, পাতলাভাবে রান্না করা আছে, একদম আঠালো রান্না করা আছে। কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ, শুটকি দিয়ে, ডাল দিয়ে রান্না করা আছে। আপনার চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। যারা মনে করেন যে আপনাদের গলা চুলকাবে তারা কিন্তু এভাবে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। লেবুর রস শুধু গলা চুলকানির জন্য না, লেবুর রসে আপনার সুন্দর একটি ফ্লেভার আসে। বাস, তৈরি হয়ে গেল মজাদার কচুর শাক বোনা রেসিপি। আজকের কচুর শাক বোনা রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।